আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, পবিত্র কুরআনের গল্পসমূহ থেকে আজ আমরা বনি ইসরায়েলদের কাছে একটি অলৌকিক সিন্দুক ছিল, আমরা সেই সিন্দুকের গল্পটি শুনব। পবিত্র কোরআনে এক অলৌকিক সিন্দুকের কথা বর্ণিত আছে, যে সিন্দুকটির নাম ছিল তাবুত। এই সিন্দুকে বনি ইসরায়েলরা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুসা আলাইহিস সালাম পর্যন্ত নবীদের ব্যবহার্য কিছু জিনিস এবং তাদের তাওরাত সংরক্ষিত করেছিল। এই সিন্দুকটি ছিল বনি ইসরায়েলদের জন্য খুবই বরকতপূর্ণ। তারা যখন কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ অবতীর্ণ হতো, তখন তারা এই সিন্দুকটি তাদের যুদ্ধের ময়দানে নিয়ে যেত। যুদ্ধের ময়দানে মাঝখানে একটি তাঁবু রেখে সেই তাঁবুর মাঝে এই সিন্দুকটি তারা সংরক্ষণ করত। এই সিন্দুকের বরকতে মহান আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করতেন। আস্তে আস্তে বনি ইসরায়েলরা যখন আল্লাহ তাআলা নাফরমানি শুরু করলো, নবীদের হত্যা করা শুরু করলো এবং নানা পাপাচারে লিপ্ত হয়ে গেল, তখন আল্লাহ তাআলা তাদের উপর থেকে এই সিন্দুকের বরকত উঠিয়ে নিলেন। বনি ইসরায়েলরা পরাজিত হতে শুরু করলো। একবার গাজা এবং আসকালানের এক যুদ্ধে বনি ইসরায়েলরা এক অত্যাচারী জাতির কাছে পরাজিত হয়। তারা বনি ইসরায়েলদেরকে নিষ্পেষণ নির্যাতন চালায়, তাদের পুরুষদেরকে হত্যা করে, শিশু নারীদেরকে বন্দী করে গোলামের জাতিতে পরিণত করে। এমনকি এই তাবুতে সাকিনা সিন্ধুকটি অত্যাচারী বাদশাহ হস্তগত করে নেয়। এই খবরটি যখন বনি ইসরায়েলের বাদশার কাছে পৌঁছায়, তখন তার ঘাড় বেঁকে যায় এবং সে সেখানেই ইন্তেকাল করে। বনি ইসরায়েলের অবস্থা এমন দাঁড়ায় যে রাখালবিহীন মেষ পালের মতো। তারা পরাজিত হতে শুরু করে, এমনকি একটি গোলামের জাতিতে পরিণত হয়। অবশেষে বনি ইসরায়েলরা যখন তাদের ভুল বুঝতে পারে এবং তারা সত্য পথে সঠিক পথে ফিরে আসে, তারা আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে রোনাজারি করে। আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করেন। তখন তখন তারা আল্লাহ তাআলার কাছে একজন নবীর আবেদন জানায়। আল্লাহ তাআলা হযরত শামঈল আলাইহিস সালামকে তাদের কাছে নবী হিসাবে প্রেরণ করেন। তখন বনি ইসরায়েলরা হযরত শামঈল আলাইহিস সালামকে বললেন, আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করুন, আল্লাহ যেন আমাদের জন্য একজন বাদশা নির্বাচিত করেন, যার নেতৃত্বে আমরা যুদ্ধ করে আমরা একটি স্বাধীন জাতিতে পরিণত হব। হযরত শামঈল আলাইহিস সালাম বললেন, আল্লাহর কাছে ফরিয়াদ করলেও তোমরা তো সেই বাদশার অনুগত হবে না, বরং তোমরা তার বিরুদ্ধাচরণ করবে। তাদের পীড়াপিড়িতে হযরত শামঈল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা তালুত নামের একজনকে তাদের বাদশাহ হিসাবে নির্বাচিত করেন। নবীর ভবিষ্যৎবাণী ফলে গেল। বনি ইসরায়েলরা তাকে তাদের বাদশাহ হিসাবে মেনে নিতে অস্বীকৃতি জানালো, কারণ তালুত ছিল দরিদ্র, এমনকি সে কোনো অভিজাত বংশের অধিকারী ছিল না। কিন্তু এই তালুতের দৈহিক শক্তি এবং জ্ঞানের কথা পবিত্র কোরআনে রয়েছে।
অবশেষে হযরত সামুইল আলাইহিস সালাম বনি ইসরায়েলদেরকে বললেন, তালুতের বাদশাহীর প্রমাণ হচ্ছে তার কাছে তাবুতে সাকিনা নামক সেই সিন্দুকটি চলে আসবে। অবশেষে আল্লাহ তাআলা যখন বনি ইসরায়েলকে সেই সিন্দুকটি দেওয়ার মনস্থির করলেন, তখন সেই সিন্দুকটি কাফেরদের কাছে একটি আপদ হিসাবে দেখা দিল। যে সিন্দুকটি ছিল এতদিন বরকতময়, কিন্তু এই সিন্দুকটি কাফেররা যেখানেই রাখে সেখানেই দেখা যায় মহামারী এবং দুর্ভিক্ষ। একে একে কাফেরদের পাঁচটি শহর ধ্বংস হয়ে গেল এই সিন্ধুকের কারণে। অবস্থা এমন দাঁড়ালো যে কাফেররা কেউ আর সেই সিন্ধুকটি নিজেদের কাছে রাখার সাহস বা লোভ করতে পারল না। অবশেষে তারা সেই সিন্ধুকটি দুইটি গরুর উপর তুলে হাঁকিয়ে দিল। ফেরেশতারা সেই গরু দুইটিকে হাঁকিয়ে তালুতের দরজায় নিয়ে আসলো। তালুত সেই সিন্ধুকটি দেখে চিনতে পারল, এমনকি সে তার কাছে রাখল। এই অলৌকিক ঘটনা দেখে বনি ইসরায়েলরা তালুতকে তাদের নেতা হিসাবে, তাদের বাদশাহ হিসাবে মেনে নিল। এমনকি তালুতের নেতৃত্বে তারা যুদ্ধ করে অত্যাচারী বাদশাহ জালুতকে পরাজিত করল। বনি ইসরায়েলদের এই অলৌকিক সিন্ধুকটি কোনো রূপকথা নয়, বরং এটি আল্লাহ তাআলার নিদর্শন। এই সিন্ধুকটি বনি ইসরায়েলদের জন্য একটি পরীক্ষা ছিল, কেননা বনি ইসরায়েলরা যখন বিদআত এবং নাফরমানিতে লিপ্ত হলো, এই একই সিন্দুক থাকার পরেও তারা শত্রুর কাছে হেরে গিয়েছিল। এমনকি এই একই সিন্দুক থাকার পরও কাফেরদের পাঁচটি শহর ধ্বংস হয়ে গিয়েছিল। এর সূত্র ধরে বলা যায়, কোনো অলিয়া উলিয়ার কোনো জিনিস কোনো বরকতময় মনে করা এবং এর দ্বারা কোনো বেদাত এবং শিরকে লিপ্ত হওয়া কোনো মুমিনের কাজ হবে না। বরং মুমিনের উচিত একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাওয়া, তার এবং তার রাসূলের নির্দেশিত পদ্ধতিতেই আল্লাহর সাহায্য লাভ করা যায়। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।